তসবি ফেলে গালিব আকাশের দিকে তাকিয়েছিলেন, যেন কারোর সাথে বোবা ভাষায় কথা বলছিলেন, এক নিঃশব্দ প্রার্থনায় নিমগ্ন হয়ে। তারপর খুব আস্তে এক নিঃশ্বাসে বলে উঠলেন, যিনি আমাকে হিসাব ছাড়া দেন, তাকে কেন গুনে গুনে ডাকব? কি গভীর, কি অসীম এক প্রেম এই প্রশ্নে লুকিয়ে আছে, যেন শত শত নামের চেয়ে বেশি শক্তিশালী, যেন হাজারো প্রার্থনার চেয়েও বেশি সত্য। আমরা তসবি গুনি, নাম জপি, মনে করি যত বেশি বলবো তত বেশি পাব। অথচ তিনি, যিনি আমাদের ভালোবাসেন বিনিময় কিছু না চেয়ে, যিনি প্রতি মুহূর্তে আমাদের ভেঙে পড়া, ভয়, কান্না সব নিঃশব্দে ধারণ করেন, তাকে কিভাবে সংখ্যার মধ্যে আটকে রাখা যায়? তিনি তো সেই প্রভু যিনি আমার চাওয়ার আগেই দেন। আমি যখন কেবল ভাবি, তিনি তখনই পূরণ করেন। আমি যখন কাঁদি, তিনি জবাব দেন এমনভাবে যেন পুরো বিশ্ব নিঃশব্দ হয়ে শুধু আমাকে শুনছে। সেই ঈশ্বরকে আমি গুনে গুনে ডাকব, যে প্রেমিক প্রতিবার আমার হৃদয়ে আলো জ্বালান, আমাকে ছুঁয়ে যান আমার অন্ধকার মুহূর্তগুলোতে, তার কাছে কি সংখ্যা চলে? সুফিরা বলেন, নাম নয়, হৃদয়ে জপ, ভালোবাসার শব্দে নয়, অনুভবে। যখন তুমি সত্যিকারের কষ্টে থাকো, কোনো দোয়া মুখে আসে না, শুধু চোখে জল চলে আসে। তখন জানবে সেই জলই তোমার আসল প্রার্থনা। ঈশ্বর তাই বোঝেন যা কেউ বোঝে না। তিনি শুনেন তুমি যখন রাতের নিস্তব্ধতায় চুপ করে তাকিয়ে থাকো, মনে মনে কিচ্ছু বলো না, শুধু একটা চাপা অভিমান রাখো, তখনও তিনি পাশে থাকেন। আমরা সবসময় ভাবি তাকে খুশি করতে হলে বহু সূরা পড়তে হবে, বহু তসবিহ জপতে হবে। অথচ তিনি তো সেই যিনি আমাদের প্রতিটি শ্বাসে আছেন, আমাদের চোখের জলেই তার নাম লেখা থাকে। যদি তুমি একবার সত্যি ভেঙে পড়ে বলো, হে প্রভু, আমি আর পারছি না, তাহলেই তিনি তোমার ভিতরে আলো জ্বালিয়ে দেন। কারণ তুমি তখন নিজের অহংকার নামিয়ে রেখে পুরোটা তাঁকে ছেড়ে দিয়েছ। সত্যিকারের ডাকে কখনো শব্দ লাগে না, লাগে না ভাষা, লাগে কেবল একটি ভাঙা হৃদয়। আমরা যারা প্রতিদিন তাকে ডাকি, ভাবি গুনে গুনে ডাকলেই তিনি শুনবেন। আমরা ভুলে যাই যে প্রভু আমাদের প্রতিদিন হিসাব ছাড়া দেন, তিনি শুধু তসবির পরিমাণ দেখেন না, দেখেন হৃদয়ের পরিমাণ। তুমি নামাজে দাঁড়ালে আর চোখে জল চলে এলো, সে একটুকুই তার কাছে যথেষ্ট। তুমি যদি সারা দিন ভোলে থেকেও রাতে কাঁদো, বলো তুমি ছাড়া আমি কিছুই না, তাহলেই তিনি তোমাকে জড়িয়ে নেন। এই ভালোবাসা কোনো নিয়ম মানে না, কোনো সংখ্যা মানে না, কোনো তত্ত্ব মানে না। এই ভালোবাসা শুধু হৃদয়ে ধরা পড়ে, কণ্ঠে নয়। গালিবের কথার মধ্যে লুকিয়ে আছে সেই প্রেমিক আত্মার কান্না, যে বুঝে গেছে আমার প্রভু আমার হিসাব চায় না, তিনি শুধু আমায় ভালোবেসে যান।
তাই আজ যদি তুমি শুনে থাকো, বুঝে থাকো, যদি তোমার ভেতরেও একটুখানি কেঁপে ওঠে, তবে নিজেকে প্রশ্ন করো, আমি কি শুধু বলছি নাকি সত্যিই অনুভব করছি? আমি কি গুনছি না ভালোবাসছি? যদি সত্যিই ভালোবাসো, তবে এবার থেকে তসবি নয়, হৃদয় দিয়ে ডাকো, কাঁদো, কারণ কান্নাই সবচেয়ে পবিত্র দোয়া। নিঃশব্দে বলে ফেলো, তুমি ছাড়া আমি কিছুই না, এবং দেখো কিভাবে সেই প্রভু তোমার সমস্ত শূন্যতাকে ভালোবাসায় পূর্ণ করে দেন। যদি এই কথাগুলো একটুও তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি এই মুহূর্তে তুমি নিজেকে একাকী, অসহায় বা পরিপূর্ণ অনুভব করো, তাহলে এই ভিডিওটি শেয়ার করো এমন একজনের সঙ্গে যার হৃদয়েও হয়তো ঈশ্বরের আলো আসার অপেক্ষা করছে। এবং হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, আমরা হৃদয় খুলে একসাথে হাঁটি, একসাথে ভালোবাসি আর একসাথে খুঁজে ফিরি সেই অদৃশ্য আলোক পুরুষকে, যিনি আমাদের হিসাব ছাড়া দেন এবং আমাদের ভালোবাসেন নিঃস্বার্থভাবে, নিঃশব্দে, চিরকাল।